প্রিয় পর্যটক, আপনাদের সকলকে travel post twenty four dot com থেকে স্বাগত জানাচ্ছি। আমি মুসলেউদ্দিন তরুণ। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পর্যটনের ভিডিও করে থাকি। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা চলে এসেছি আজকে পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলায়। আপনারা দেখতে পাচ্ছেন গলাচিপা উপজেলা ভবনটি দেখা যাচ্ছে। আমরা সেটির ভিডিও করছি। আজকে হচ্ছে বিশে জুন দুই হাজার চব্বিশ। হচ্ছে আজকে এসেছি গলাচিপা উপজেলার উপজেলা পরিষদ ভবন দেখার জন্য। এটি পাঁচতলা উঁচু একটি ভবন দেখা যাচ্ছে, আধুনিক ভবন নির্মিত হচ্ছে এবং উপরে আরো ভবনের হয়তো ছয়তলা উঁচু হবে। আমরা সেটি ভবনটি দেখিয়েছিলাম। আর পাশে হচ্ছে যেটি হচ্ছে পুরোপুরি বিস্তীর্ণ এলাকা, সেটি আমরা দেখাচ্ছি। উপজেলা পরিষদের পাশ থেকে শুরু করে বিভিন্ন জায়গা রয়েছে এখানে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। হচ্ছে এটি আসলে পুরাতন, অনেক পুরাতন একটি জায়গা। এটা হয়তো গোডাউন হতে পারে সরকারি, এবং উপজেলা কৃষি অফিস দেখেছিলাম, থানা দেখেছিলাম এবং হচ্ছে উপজেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ অন্যান্য ভূমি অফিস সহ অনেক কিছুই দেখেছি আমরা এখানে। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি আপনাদের সাথে। এই ভিডিওর শেষে যে ভিডিওটি লিঙ্ক যুক্ত করব সেটি আহ গলাচিপা উপজেলার থানা থেকে শুরু করে একদম উপজেলা পরিষদ পর্যন্ত আমাদের যে ভিডিওটি আছে সেই ভিডিওটি আপনারা এই ভিডিওর শেষে দেখতে পাবেন। তো আমরা গলাচিপা উপজেলা এই পরিষদটি আজকে হচ্ছে আহ বিশে জুন দুই হাজার চব্বিশ আমরা এসেছি। আসলে হঠাৎ করে এখানে বৃষ্টি এবং মেঘাচ্ছন্ন দেখাচ্ছে, তারপরও আমরা এসে আপনাদের যারা দেখেন, যারা হচ্ছে ব্লগ দেখতে পছন্দ করেন এবং হচ্ছে গলাচিপাকে ভালোবাসেন, গলাচিপার স্থানীয় এবং পটুয়াখালীর স্থানীয় যারা রয়েছেন তাদের সকলকে দেখানোর জন্যই আসলে এটি করা। আমরা স্থানীয় উপজেলা পরিষদের যিনি নতুন উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, আমরা হয়তো তাকে বলবো এইভাবে এই যে রাস্তা অবহেলিত যে রাস্তাটি রয়েছে, রাস্তাটি অতি দ্রুত নির্মাণ করার জন্য এবং এখানে প্রত্যেকটি গাছ এবং গাছের সাথে অন্যান্য বিভিন্নভাবে পর্যটনের জন্য এই জায়গাটি তৈরি করা যায়। আর সেইভাবে আপনারা এবং এইখানের যে জরাজীর্ণ অনেকগুলো ভবন দেখেছি, সেই ভবনগুলো যদি আপনারা সুন্দর করে নির্মাণ করেন এবং হচ্ছে উপজেলা পরিষদকে যদি আধুনিকায়ন করেন, তাহলে হয়তো আপনাদের এই এলাকায় অনেক মানুষ ঘুরতে আসবে, দেখতে আসবে বা আত্মীয়তা করতে আসবে, কিংবা হচ্ছে সেখানে একটা ভরসা খুঁজে পাবে। তো আপনারা আমাদের যেই চ্যানেল রয়েছে travel post twenty four dot com, সেই চ্যানেলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা চেষ্টা করব আবারও আপনাদের যেই কাঙ্ক্ষিত এলাকা বা অন্য কোনো এলাকায় সেই ভিডিও দেওয়ার জন্য। পটুয়াখালীবাসী, গলাচিপার আমরা রয়েছি সাব রেজিস্ট্রার অফিসের সামনে। আমরা গলাচিপা ঘুরতে এসেছি। আজকে হচ্ছে একুশে জুন দুই হাজার চব্বিশ, বিশে জুন এসেছিলাম গলাচিপা ঘোরার জন্য। এই অংশটি হচ্ছে গলাচিপার।
এইদিকে দেখা যাচ্ছে গলাচিপা সাব রেজিস্ট্রার অফিস এটি, এবং সাব রেজিস্ট্রার অফিসের পাশে এখানে একটি মসজিদ রয়েছে সেটি, এবং হচ্ছে গলাচিপা সাব রেজিস্ট্রার অফিসের এইখানে হচ্ছে টেম্পো স্ট্যান্ড, সেটি দলিল লেখক সেইখানে, এবং হচ্ছে পাশে একটি মসজিদ রয়েছে সেটি দেখতে পাচ্ছি। এখানে সাব রেজিস্ট্রার জামে মসজিদ সেটি। তো আপনারা আমাদের সাথে থাকবেন। এখান থেকে হচ্ছে টোটাল বাজারে যাওয়া যায় সেই অংশটি দেখা যাচ্ছে আহ এইটুকু, এবং হচ্ছে এই পাশে হচ্ছে কলেজের যে অংশ সেটি দেখা যাচ্ছে। এই পাশ দিয়ে হচ্ছে দশমিনা থেকে এখানে আসা যাওয়া করা যায় অটোতে। পর্যটক, এটি হচ্ছে গলাচিপা উপজেলার আহ বাংলাদেশ আওয়ামী লীগ অফিস আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আহ এখানে আজকে আমরা ঘুরতে এসেছি, সেখানে এসে গলাচিপা উপজেলার আওয়ামী লীগ অফিসটি দেখাচ্ছি। পুরো গলাচিপা উপজেলাটি দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের এই পেজের সাথে থাকবেন, আমরা পুরো গলাচিপা উপজেলাটি আপনাদের পেয়ে যান। গলাচিপা উপজেলা থানা, পটুয়াখালী জেলা। আমরা যাচ্ছি বাজারের মধ্যে দিয়ে উপজেলা পরিষদ পর্যন্ত যাব। আপনারা আমাদের সাথে থাকবেন। বলছি travel post twenty four dot com থেকে যাচ্ছি গলাচিপা বাজারের মধ্যে দিয়ে আমরা যাব উপজেলা পরিষদের সামনে। দেখাচ্ছি গলাচিপা মেডিসিন হাউস। রাস্তাটি আরসিসি ঢালাই দেওয়া। যাচ্ছি গলাচিপা উপজেলা পরিষদ পর্যন্ত যাব, আপনারা আমাদের সাথে থাকবেন। হচ্ছে বিশে জুন দুই হাজার চব্বিশ। এখানে একটি ভবন দেখা যাচ্ছে,
মুক্তিযুদ্ধ ভবন, মুক্তিযুদ্ধ ভবন।
সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
কোন দিকে সাথে মাঝখান দিয়ে আনলে কোন দিকে যাবো না?
ও মুক্তিযোদ্ধা ভবন না? ও আচ্ছা, আর এটা
এটা ভূমি অফিস।
এটা ভূমি অফিস না? এটা হচ্ছে উপজেলা ভূমি অফিস গলাচিপা, গলাচিপা। এবং হচ্ছে যাচ্ছি।
High school, high school,
এটি গলাচিপা শহীদ মিনার দেখা যাচ্ছে। গলাচিপা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় হবে যেটি গলাচিপা শহীদ মিনার যাচ্ছি। মোটামুটি এই রাস্তাটি অনেকটা প্রশস্ত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল শিক্ষা ভবন,
তুরস্ক সেন্ট তুরস্ক স্কুল, উপজেলা ভবন, এটা তুরস্ক স্কুল।
এটা উপজেলা ভবন না? ও আচ্ছা, আসছি গলাচিপা উপজেলা দেখার জন্য। বৃষ্টি হচ্ছে সেই জন্য হয়তো অনেক সুন্দর করে ভিডিও করতে পারবো না, কিন্তু তারপরও গলাচিপা বাজারটি ভিডিও করছি। আমরা বলছি travel post twenty four dot com থেকে। ডানে বামে কি বলবেন, ঠিক আছে? এই গলাচিপা উপজেলা পরিষদ নাকি?
এটা ছিল আগে, না অফিসে নিয়ে গেছে।
এই উপজেলা পরিষদ চেয়ারম্যানের কার্যালয় হচ্ছে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট।
এটা হলো মডেল মসজিদ।
এটা মডেল মসজিদ, গলাচিপা মডেল মসজিদ দেখাচ্ছে। এখনো নির্মাণ হয়নি, এটা নির্মাণ বন্ধ হয়ে আছে।
আমরা যাচ্ছি এটা কোর্টে, গলাচিপা কোর্ট।
আমরা কোর্টের দিকে যাচ্ছি,
সামনের যে ভবনটা দেখতেছেন ওইটাই উপজেলা ভবন,
যাচ্ছি গলাচিপা,
গলাচিপা কোর্ট।
গলাচিপা কলেজ, এটাই কোর্ট আছে।
না কোর্ট এটাই।
আমরা যাচ্ছি উপজেলা পরিষদের দিকে না? আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি উপজেলা পরিষদের দিকে। আজকে বিশে জুন দুই হাজার চব্বিশ। বলছি travel post twenty four dot com থেকে। আপনারা যারা আমাদের ব্লগ দেখেন তারা লাইক শেয়ার কমেন্টস করবেন।